অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবারও কখনো দেখা হবে, ভালো থাকবেন। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। বাংলাদেশ সুইমিং ফেডারেশনের পক্ষ থেকে সকলকে অনেক।
তাকান। নেন আপনি।
তোমরা এদিকে সরে আসো। Fifty six, forty four.
Bangladesh swimming ফেডারেশনের আয়োজনে এবং বাংলাদেশ নৌবাহিনীর সহযোগিতায় সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ দুই হাজার পঁচিশ একটি প্রোগ্রাম হাতে নিয়েছে নৌবাহিনী প্রধান এবং প্রধান স্যার আমাদের সভাপতি উনি সুইমিং ফেডারেশনের, এবং সুইমিং ফেডারেশনের সঙ্গে যৌথভাবে কাজ করছে সারা বাংলাদেশে এই ট্যালেন্ট সাঁতারু বাছাই করে আগামী দিনে আন্তর্জাতিক পর্যায়ের সাঁতারু তৈরি করার জন্য আসলে এই কর্মসূচির মূল টার্গেট। এখান থেকে যারা প্রাথমিকভাবে বাছাই হবে, তারপরে তাদেরকে নিয়ে ঢাকাতে নিজে পনেরো দিন প্রশিক্ষণ দেওয়া হবে। ওই পনেরো দিনে আবার ওর ভিতর থেকে বাছাই করা হবে। এই ছয়শো জন থেকে বাঁচতে বাঁচতে একশো জনে নিয়ে আসা হবে। একশো জন থেকে বাছাই করতে করতে ষাট জনকে নেওয়া হবে। এই ষাট জনকে নিয়ে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ দেওয়া হবে। এই ষাট জনকেই বাংলাদেশ সুইমিং ফেডারেশন এবং নেভি যৌথভাবে আন্তর্জাতিকভাবে সাঁতারু তৈরি করার জন্য এই কর্মসূচি হাতে নিয়েছে। এর মূল টার্গেট হয়েছে জাতীয় নয়, আন্তর্জাতিক মানে সাঁতারু তৈরি করার জন্য হয়েছে এই কর্মসূচির মানে মূল প্রতিপাদ্য বিষয়। এবং এইখানে পিছনে দেখতে পাচ্ছেন যে এই কার্যক্রমের পৃষ্ঠপোষকতা প্রাইম ব্যাংক করছে এবং নৌবাহিনীও তার নিজস্ব অর্থায়নে এখানে সহযোগিতা করছে এবং বাংলাদেশ সুইমিং ফেডারেশন তো সকল বিষয় নিয়েই তদারকি করছে এবং কাজ করছে। আমরা আশা করি যে এই কর্মসূচি সফল হয়ে বাংলাদেশের জন্য আন্তর্জাতিক মানে সাঁতারু তৈরি হোক এবং বিশ্বের দরবারে বাংলাদেশের লাল সবুজের পতাকা উড়ুক, এই প্রত্যাশা আমরা সুইমিং ফেডারেশনের পক্ষ থেকে কামনা করি। ধন্যবাদ।
নয় থেকে এগারো বছর বালক এবং বালিকা, বারো থেকে পনেরো বছর বালক এবং বালিকা, এই দুইটা গ্রুপে আমরা এই ট্যালেন্ট সুইমার বাছাই করছি। এইখানে যে যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে আমরা এখানে বাছাই করব। বাছাই করে যারা টিকবে তারা পরবর্তীতে ঢাকার জন্য সিলেকশন হবে। এই প্রোগ্রাম থেকে যারা এই বগুড়া ভেন্যু থেকে সিলেকশন হবে, ঢাকায় যাতায়াত এবং থাকা খাওয়ার ব্যবস্থা সব সুইমিং ফেডারেশন বহন করবে এবং দীর্ঘমেয়াদী যে প্রশিক্ষণ চলবে সেই প্রশিক্ষণের সমস্ত মানে সুযোগ সুবিধা, খাওয়া দাওয়া, থাকা এবং লেখাপড়ার দায় দায়িত্ব সমস্ত নেভি এবং বাংলাদেশ সুইমিং ফেডারেশন। ওইখানে যারা ফাইনাল সিলেকশনে টিকবে তাদেরকে বাংলাদেশ নেভির স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করে দেওয়া হবে। যে যে ক্লাসে পড়াশোনা করে তাদেরকে সেই ক্লাসে ওখানে ভর্তি করা হবে। এটা নৌবাহিনী প্রধান স্যারের মহৎ উদ্যোগ এবং নৌবাহিনীর স্কুলেই তারা সেখানে পড়াশোনা করবে। যতদিন এই প্রোগ্রাম চলবে ততদিন তারা সেইখানে লেখাপড়া করবে। এইটা এই প্রোগ্রামের সবচেয়ে একটা মূল বিষয় যে লেখাপড়ায় তাদের কোনো হ্যাম্পার হবে না।
জি জি জি, আমরা এটাই দেখেছি।
লেখাপড়ার সুযোগটা তারা নৌবাহিনী প্রধান স্যার এটা দিয়েছে,
লেখাপড়া কন্টিনিউ করার সুযোগ আছে।
সুযোগ আছে, এই
সুযোগ আছে না?
এটা হচ্ছে একটা
এই ব্যাপারে কোনো সুযোগ নাই।
আচ্ছা,
ভালো দিক।
নৌবাহিনী এই সুযোগটা করে দিয়েছে।
প্রাইম ব্যাংক কিভাবে সহযোগিতা করতেছে তাদেরকে?
অ্যাকচুয়ালি প্রাইম ব্যাংক এ ধরনের প্রতিষ্ঠানগুলোকে সামাজিক বা শিক্ষামূলক যে কাজগুলো আছে সেগুলোকে আমাদের পরিচিতি বা এদের যে অর্থায়নের যে কাজগুলো সেগুলো আমরা পরিপূর্ণভাবে করে থাকি।
ঠিক আছে, হুম।
এদিকে চেরামাথা থাকি। আমি প্রাইমারি স্কুলেতে পড়ি, ফাইভে, ক্লাস ফাইভে।
আজকে কটার সময় আছো এখানে?
আমরা নটার দিকে আছি।
তোমার ক্লাসের কতজন ছিল এখানে অংশগ্রহণ করছিল? কতজন বলতে পারবো? কতজন অংশগ্রহণ করছিল?
পঁচিশ জন, কিন্তু একই ক্লাসে না।
পঁচিশ জন না? নি- বিভিন্ন ক্লাসের পঁচিশ জনের মধ্যে নিচে কতজন?
হুম। নিচে কয়জন না, কয়জন তা জানি না।
সবাই তো আর পারেনি। আচ্ছা, ঠিক।
প্রাইমারি
এই স্কুলের নাম কি? স্কুলের নাম আছে না?
কি যেন মনে হচ্ছে না।